অন্তরা একটা বাকি রেখেছিলাম।
নাভির চার আঙ্গুল নিচে তিনটি কটরায় আছে, তিনটি জিনিস ভরায় আছে তিনটি কটরা। উপরে হাওয়া নিচে পানি মাঝখানে আগুনের খনি, ক্ষমা নাই দিন রজনী তিনজনা সালায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপেশাই পড়ুয়ারে কি খেলা খেলায়।
এই গানটা আমার গাওয়া নিষেধ, আমার বলে দিছে যে গান গাইস না, এটা অনেক হইছে। কারণ আসলে আমি আগেই বলেছি, মানুষ এমন কিছু মানুষ আছে তাদের সাথে আমার কখনো দেখা হয় নাই, সে আমাকে চিনেও না জানেও না, কিন্তু সে আমার নামে একটা বাজে কমেন্ট করে দিল। ওই কমেন্টটা মানসিকভাবে আমাকে কষ্ট দিতে পারে। আমি গানটা করেছি দেহতত্ত্ব, এটা সে বুঝলো না, বাট আজে বাজে কথা বলে দিল। যেহেতু এই অন্তরাটাই কেটে কেটে আপনারা ইউটিউবে ছাড়েন, যার জন্য নেগেটিভ দিকটাই বেশি আসে, তাই আমার কাছে এটা ভালো লাগে নাই। আর আমার উপরও অনেক কিছু আসে, যার জন্য এই অন্তরাটা বাকি রেখেছিলাম। প্রচার করতে যায় যদি অপপ্রচার হয় তাহলে দরকার নাই তো, তার জন্য গানটা বন্ধ রাখতে চেয়েছিলাম। এরপরও প্রতিটা মঞ্চে গানটা গাইতেই হয়।
আপনার এই গান দিয়া কে কি করলো না করলো এটা তার ব্যক্তিগত সমস্যা। তো দেহতত্ত্ব গান এটা আমাদের এখানে একজন ক্যাম্পাসার আছেন, বাজারে ওষুধ বেচে। হঠাৎ একদিন গিয়ে দাঁড়াইছি, দেখি তার বয়ান ভালাই লাগতেছে, অনেক লবণ মরিচ দিয়া বয়ান করে। কইতেছে লাস্টে দিতে কয়, আমার কথা যে মানে হে আমার ভাই, আমার কথা যে মানে না হেও আমার ভাই, আমার কথা যে বুঝাও বুঝে না হে আমার ভাই না, হে আমার বউয়ের ছোট ভাই। মানে তারে আমি গালি দেই না, এটা কিন্তু আমার কথা না, এটা ক্যাম্পাসারের কথা। কয় আমার কথা যে বুঝাও বুঝে না হ্যাঁ আমার ভাই না, আমি তারে গালি দেই না, হ্যাঁ আমার বউয়ের ছোট ভাই। তে আমনের গানটা যে তা করে মুরব্বী, তে এই হইল অবস্থা। মানে কিছু পেশের মানুষ আছে, এগুলারে দেখা দেখা চিহ্নিত কইরা যদি আপনি পেজ ভাঙ্গাইতে চান তাইলে কিন্তু বিপদে পড়বেন, কারণ এই ফেসের মানুষগুলারে দেখা যায় না।